আসসালামু আলাইকুম। এটি সপ্তম শ্রেণীর দুই দশমিক তিনের তেরো নং প্রশ্ন। প্রশ্ন হলো কি, হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করতে পারে। হাবিবা ও হালিমা আট দিনে কাজ করার পর হাবিবা চলে গেল, হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো। তাহলে সম্পূর্ণ কাজটি শেষ করতে হালিমার কত দিন লাগবে বা হালিমা কত দিনে কাজটি শেষ করতে পারত, এটা হচ্ছে আমার প্রশ্ন। দেখুন, হালিমা এবং হাবিবা একটি কাজ যদি দুইজনেই যদি করে, একত্রে যদি করে, সেক্ষেত্রে তাদের সময় লাগে বিশ দিন। তারা আট দিন কাজ করার পর সেখান থেকে হাবিবা চলে গেল, বাকি কাজটা হালিমা করতে তার আরো একুশ দিন সময় লেগেছিল। এখন প্রশ্ন ছিল যে এই যে বাকি কাজটা করতে হালিমার একুশ দিন সময় লেগেছিল, যদি হালিমা সম্পূর্ণ কাজটি করতে তার কতদিন সময় লাগতো? এই প্রশ্নগুলো আগে বুঝবেন, এগুলাকে আগে ফিল করতে চেষ্টা করবেন, তারপর সমাধান করবেন। হাবিবা ও হালিমা সম্পূর্ণ কাজ, অর্থাৎ পুরো কাজটাই হচ্ছে এক অংশ, এই কাজটি করতে তাদের বিশ দিন সময় লাগে। তাহলে আট দিনে কাজটির কতটুকু অংশ তারা একত্রে করেছিল আগে আমরা সেই হিসাবটা বের করতে হবে। তাহলে আমরা লিখি হাবিবা ও হালিমা, হাবিবা ও হালিমা বিশ দিন, কতদিনের কথা বলছে ওরা? এই যে বিশ দিনে করতে পারে, তাহলে বিশ দিনে করে কাজটি এক অংশ। হাবিবা ও হালিমা বিশ দিনে করতে পারে, হাবিবা ও হালিমা বিশ দিনে করতে পারে কাজটি এক অংশ। দেখুন, হাবিবা ও হালিমা বিশ দিনে করতে পারে কাজটির এক অংশ, তাহলে তারা একদিনে করতে পারবে কত? হাবিবা ও হালিমা একদিনে করতে পারবে, হাবিবা ও হালিমা একদিনে করতে পারে বিশ দিনে, বিশ দিনে যদি এক অংশ কাজ করে তাহলে একদিনে কতটুকু করতে পারবে? বিশ ভাগে এক অংশ কাজ। তাহলে হাবিবা ও হালিমা একত্রে কাজ করছে কতদিন? আট দিন। তাহলে তারা আট দিনে কতটুকু কাজ করতে পারে? আট দিনে করতে পারে কাজটি বিশ ভাগের কত অংশ? দেখুন, বিশ দিনে করতে পারে এক অংশ, একদিনে করতে পারবে কতটুকু? পুরো কাজটাকে বিশ ভাগ করে তার এক ভাগ। একদিনে যদি এক ভাগ করে তাহলে বিশ দিনে বিশ ভাগ, অর্থাৎ পুরো অংশটাই কাজ করতে পারবে। তাহলে আট দিনে কতটুকু করে? আট দিনে করে বিশ ভাগের আট অংশ, অর্থাৎ পুরো কাজটাকে বিশ ভাগ করে তার আট ভাগ। দেখুন আর কতটুকু কাজ বাকি থাকে। পুরো কাজটা যদি এক অংশ হয়, এই এক অংশকে আমরা কত ভাগ করলাম? বিশ ভাগ। বিশ ভাগের আট ভাগ যদি করে ফেলে আর কত থাকে? বারো ভাগ। সেটা আমাদেরকে এখন বের করে দেখাইতে হবে। আমরা লিখি যে কাজ বাকি থাকে, কাজ বাকি থাকে, সম্পূর্ণ কাজ হচ্ছে এক অংশ, তাহলে এক থেকে আমরা এটা বাদ দিব, বিশ ভাগের আট অংশ। এবার দেখুন তাহলে কাজ কতটুকু বাকি থাকে, লসাগু করেন, লসাগু কত? বিশ। আমি লসাগুর নিয়মটা এর আগের প্রশ্নও দেখিয়েছিলাম, বিশ একে বিশ, বিশ দ্বারা বিশের ভাগ দিলে এক, এক দ্বারা যদি আমরা এই লব আটকে যদি গুণ দিই তাহলে কি হয় আট, তাহলে এখানে কি হবে বিশ ভাগে বারো অংশ, বিশ ভাগের বারো অংশ। এখন দেখুন এই কাজটি বাকি থাকে বিশ ভাগের বারো অংশ, এই যে কাজটা বাকি থাকে, এই যে এখানে বললো বাকি কাজ, হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো, অর্থাৎ এখানে আর যে কাজটা বাকি থাকে সেই কাজটা করতে হালিমার একুশ দিন সময় লেগেছিল। তাহলে আমরা কি বলবো, হালিমা কতটুকু কাজ করেছিল? বিশ ভাগের বারো অংশ, এখানে লিখবো হালিমা, হালিমা বিশ ভাগের বারো অংশ কাজ সম্পন্ন করে। হালিমা বিশ ভাগের বারো অংশ কাজ সম্পন্ন করতে পারে একুশ দিনে, তাহলে হালিমা একবার সম্পূর্ণ অংশ কাজ সম্পন্ন করতে পারে, অর্থাৎ শেষ করতে পারে কত দিনে? এই যে এখানে যদি কোনো ভগ্নাংশ থাকে আর এখানে যদি এক থাকে, সেক্ষেত্রে আমরা কি বললাম যে এখানে যে সংখ্যা থাকবে তার সাথে আমরা গুণ করব, তবে এই ভগ্নাংশটার বিপরীত ভগ্নাংশ, কারণ হচ্ছে এখানে ভাগ হওয়ার কথা, তবে বিশ অংশ এখানে ভাগ হওয়ার কথা, কিন্তু আমরা কি করব, আমরা একসাথে গুণ করে ফেলবো, অর্থাৎ ভাগ থাকলে ভগ্নাংশের ভাগ কিভাবে করে, এই যে দেখুন ধরুন এখানে আছে তিন ভাগের দুই ভাগ তিন ভাগের দুই, তো এটা ভাগ কিভাবে করে, এই যে তিন ভাগের দুই ভাগের জায়গায় হবে গুণ, গুণ দুই ভাগের তিন, অর্থাৎ ভগ্নাংশগুলো ভাগ করার নিয়ম হচ্ছে কি, এই ভাগের জায়গায় আমরা কি লিখবো, গুণ চিহ্ন দিব, তারপরে যে ভগ্নাংশ থাকে তার বিপরীত ভগ্নাংশ লিখবো। ঠিক একই কাজ আমরা এখানেও করলাম। এবার আমরা এখানে কাটাকাটি করব। আমরা যদি তিন দ্বারা যদি ভাগ দিই তাহলে তিন তিন সাতে একুশ, অর্থাৎ তিন দ্বারা আমরা একুশকে ভাগ দিলে কি হবে সাত, আর তিন দ্বারা যদি বারোকে যদি ভাগ দিই সেক্ষেত্রে কত হবে চার, আবার চার দ্বারা যদি আমরা বিশকে যদি ভাগ দিই ভাগফল হবে কত পাঁচ। এখন দেখেন আমার কি আছে, নিচে কোনো সংখ্যা নাই, এখানে এক আছে, এক থাকলে সেটা লিখতে হবে না। উপরে আছে কত সাত এবং পাঁচ, দুটো সংখ্যার মাঝখানে আছে কি গুণ চিহ্ন, তাহলে এই দুটো সংখ্যা আমরা কি করব গুণ করব, গুণ করলে কত হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখন এই পুরো কাজটা যদি হালিমা যদি একা করতো তাহলে তার টোটাল পঁয়ত্রিশ দিন সময় লাগতো। আপনারা এই এখানে সুতরাং দিয়ে সেটা লিখে ফেলবেন যে সুতরাং সুতরাং সম্পূর্ণ কাজটি হালিমা একুশ দিনে, কত জায়গায় লিখবেন, কত পঁয়ত্রিশ, সরি পঁয়ত্রিশ, সম্পূর্ণ কাজটি হালিমা পঁয়ত্রিশ দিনে করতে পারত।